আরেকটি বিষয় হচ্ছে, আপনারা এখানে দেখাচ্ছেন যে এই সময়টা হচ্ছে 2023-24 অর্থ বছরে। ওই সময় আমরা খুব করে শুনেছি যে অর্থ পাচারের সাথে আমাদের বর্তমান যে চিফ অ্যাডভাইজার তিনি জড়িত, এরকম অনেক ওই সময়কার সরকার এগুলো বারবার বলতো। তো আপনার বিএফইউ চিফের কাছে আমার কোশ্চেন যে এই সময়ে যে প্রতিবেদন করেছেন সেখানে কি আমাদের চিফ অ্যাডভাইজারের এই হিসাবটাও কি এর মধ্যে অন্তর্ভুক্ত কিনা?
আমরা তো এই রিপোর্টটা হচ্ছে বিগত বছরের অ্যাক্টিভিটিসের উপর করা হয়েছে, তখন তো চিফ অ্যাডভাইজার ছিলেন না। তো এটা যদি আপনাদের প্রভিশন থাকা হয় যে রাষ্ট্রপ্রধানকে নিয়েও আমরা ইয়ে করব, সেটা তো না করার জন্য যাবে না, এরকম কোনো কথা নাই। আমাদের আইন তো আছে, যে কাউকে আমরা ইন্টারোগেশন করে সাসপিশিয়াস ট্রানজাকশন করে করে যায় তাদের রিপোর্ট আমরা করবো। তো এটা ওই চিফ অ্যাডভাইজারের কথা এখানে আনাটা আমি মনে করি আপাতত না বললেই চলে।
স্যার, তাহলে সেই সময় যারা আলোচিত ছিল তাদের সবার নাম নিশ্চয় আছে, সবার বিষয়ের মধ্যে আছে।
স্যার, আমার নাম আনিসুল ইসলাম, আমি ইউএনডিপি কাজ করি।
বিগত
স্যার, জুলাই বিপ্লবের নতুন বাংলাদেশের যে ধারণা, সেখানে যাতে আমলাতান্ত্রিকতার ঊর্ধ্বে উঠে কাজগুলো যাতে গতিশীলভাবে করা যায়। আমরা যদি পুরনো আমলাতান্ত্রিকতার মধ্যেই এক অফিস আরেক অফিসকে দোষ দিয়ে বছরের পর বছর পার করবে, তাহলে তো এটা স্যার সলভ করা যাবে না। এই বিষয়ে বিশেষ কোনো কমিটি বা বিশেষ ব্যবস্থা স্যার নেওয়ার জন্য উদ্যোগ নেবেন কিনা? আরেকটা বিষয় স্যার, বিএফআই এর কাছে আমি জানতে চাবো যে বিএফআই হঠাৎ হঠাৎ নোটিশ করে যে অমুকের ব্যাংক হিসাব জব্দ, অমুক কোম্পানির ব্যাংক হিসাব জব্দ, এগুলা সাধারণ মানুষের কাছে একটা ভুল মেসেজ যায়। যদি সত্যি সে দোষী হয়ে থাকে, নির্দিষ্টভাবে জব্দ করলে সেটা ভালো হয়, না হলে শুধুমাত্র মানে একটা রিউমার ছড়িয়ে ওই কোম্পানি বা ওখানে যারা চাকরি করে তাদের জন্য একটা হ্যারাসমেন্টের কারণ হয় এটা। বিষয়টি দেখার জন্য। Thank you.
আমি প্রথম প্রশ্নটার জবাবটা দিয়ে দিই, দ্বিতীয়টার জবাব ইফাইম দিবে। প্রথমটার জবাব হচ্ছে যে আমরা এই ব্যুরোক্রেটিক বেড়াজাল কাটানোর জন্য আমরা টাস্ক ফোর্স করেছি। টাস্ক ফোর্সে প্রতিটা এজেন্সির রিপ্রেজেন্টেটিভ আছে, তারা সেখানে আসে এবং আমরা চেষ্টা করি প্রতি সপ্তাহে একবার বসার জন্য বা অ্যাবাউট that. দ্বিতীয় হচ্ছে যে আমরা তারপরেও টাস্ক ফোর্সটাকে একটা আইনগত বিধিবিধানে নিয়ে আসার জন্য আমরা নতুন আইনের সংশোধন করতে যাচ্ছি। মানি লন্ডারিং অ্যাক্টের মধ্যে আমরা এই টাস্ক ফোর্সকে স্বীকৃতি দিচ্ছি, যেটা একটা সরকারি এজেন্সি হিসেবে আইনগতভাবে স্বীকৃত হবে। টাস্ক ফোর্সের তখন অনেক ক্ষমতায়ন হবে। টাস্ক ফোর্সটা তখন will act as the coordinating body সবার মধ্যে, যাতে এই বেড়াজালগুলোকে আমরা অতিক্রম করতে পারি। এখনো টাস্ক ফোর্সের কিন্তু আইনগত বিধান নাই, যদিও এটা নোটিফাইড বাই the ministry, কিন্তু আইনের মধ্যে এটা নাই। কাজে আমাদেরকে ওই আগের পদ্ধতিতে যেতে হচ্ছে। তো এগুলোকে করার জন্য আমরা দ্রুত আইনের চেঞ্জ আনছি। সেটা হয়ে গেলে মানি লন্ডারিং অ্যাক্ট অ্যামেন্ডমেন্ট হবে, অ্যামেন্ডমেন্ট হয়ে গেলে টাস্ক ফোর্সের ক্ষমতায়ন চলে আসবে, তখন এই প্রসেসটা স্ট্রিমলাইন হবে একেবারে আইনিভাবে। এখন এটা অ্যাডহক ভাবে হচ্ছে।
স্যার, আমি জীবন ইসলাম বলছি।
একটু।